জয় মা তারা। আজকে কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি প্রতিদিনই এটা করি, কিন্তু আজকে কৌশিকী অমাবস্যার জন্য আজকে এটা আরও ভালো করে মানে তোমাদেরকে দেখিয়ে করছি। অন্যান্য দিন আমি ডেলি করি বাড়ির মঙ্গলের জন্য, কিন্তু আজকে অমাবস্যার জন্য আজকে এটা করছি। এর মধ্যে আছে কর্পূর, ঘি, হচ্ছে একটা এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। আর এখানে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, কর্পূর আর এই যে লবঙ্গ, এলাচ। এর মধ্যে দিয়ে দেব ধূপ, কিছুটা ধূপ দেব আর নারকেলের ছোবাগুলো দিয়ে দেব। দিয়ে জ্বালিয়ে ঠাকুরের সামনে, ঠাকুর ঘর তো আমার উপরে, তো উপরে পুজো হয়ে গেছে, ওই জন্য আমি নিচেই করছি এটা। উপরে তারা মায়ের ছবি নেই তো, ঠাকুর ঘরে তারা মায়ের ছবি মানে পুজো করি না আমরা, নিজেই আছে ঠাকুর। এই অমাবস্যার দিনে আমরা এটা করে থাকি, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রতিটা বাড়ির মঙ্গলের জন্য এটা করা উচিত, তোমাদের সকলকেই এটা করা উচিত। ওই জন্য আমি তোমাদের সাথে আজকে এটা শেয়ার করছি। আজকে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা সবচেয়ে বড় অমাবস্যা আজকে। আর এই দিনে এসব করতে হয়, তাহলে বাড়ির নেগেটিভিটি দূর হয়, বাড়ির নেগেটিভিটির সাথে অসুখ বিসুখ দূর হয়, বাড়ির মঙ্গল হয়। তো যাই হোক, তোমরা এটা করো, ঠিক আছে? চলো জ্বালাই তাহলে।
আর এক লাখ চল্লিশ হাজার দড়িয়ে আমার বলা ঠিকানায় পৌঁছে গিয়ে একবার দেখুন, সব গোলমাল ঠিক হয়ে যাবে। আরে পৌঁছাবো কোথায়, জায়গাটা তো বলো। মহাশ্মশানের পিছনে। কি মহাশ্মশানের পিছনে? আরে ওখানে ভূত ফুত নেই তো? ভূতের মতো দেখতে পাবেন।
এবার কিছুটা ধূপ অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে। এই ধোঁয়াটা আমি সারা বাড়িতে দেখাবো, তাহলে বাড়ির আজকে অনেকটাই মঙ্গল হবে। আর সাথে মাকে তো দেখাবোই। সারা বাড়িতে দেখিয়ে দিচ্ছি। এটা বাইরে বারান্দায় এসেছি।
সারা বাড়িতে দেখিয়ে দিচ্ছি, নিজের ছবিটাতেও দেখাচ্ছি, কিন্তু যদিও আমি ভগবান নই, তবুও ঘরের মধ্যে আছে তো ওই জন্য। এবার এই আলোটা জ্বালাবো। এর মধ্যে আছে কর্পূর, লবঙ্গ, এলাচ, ঘি আর হচ্ছে কি বলে ওটাকে, গোল গোল গোলমরিচ, গোলমরিচ আছে। এটাকে এবার জ্বালিয়ে নেব, জ্বালিয়ে নিয়ে মাকে দেখাবো। আর এইটা তোমরা ধূপধুনা তো দেবেই, এইটাও তোমরা প্রতিদিন করো বাড়িতে। আর প্রতিদিন না করতে পারলে শনি মঙ্গলবার করে করো, তাতে বাড়ির অনেক মঙ্গল হয়। চলো এবার জ্বালাই। এটা এখন মাকে দেখাবো। মায়ের সামনে এই বাতিটা জ্বালালে আজকে এই অমাবস্যা দিনে বাড়ির নেগেটিভিটি নেগেটিভিটি সব দূর হয়ে যায়। কারোর অসুখ বিসুখ থাকলে চলে যায়, শারীরিক সুস্থতা হয়, সব কিছু মঙ্গল হয়, এমনকি বাড়ির খুব মঙ্গল হয়। নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে যায়, বাড়ির খুব মঙ্গল হয়। এটা জ্বালাবে, ধূপধুনা জ্বালাবে আর মনে মনে ভাববে আমার বাড়ির নেগেটিভ এনার্জিগুলো সব দূরে চলে গেল, তাহলে দেখবে বাড়ির অনেক মঙ্গল। আমি এটা প্রতিদিনই করি, প্রতিদিন মায়ের ছবি যদিও না, এমনিই জ্বালিয়ে নিই, জ্বালিয়ে সারা ঘরে দেখাই। আর উপরে তো ঠাকুর পুজো হয়ই, এটা বাড়িতে নিচে হচ্ছে না তো ওই জন্য নিচে বাতিটা আমি প্রতিদিনই জ্বালাই। আর ধূপধুনা শনি মঙ্গলবার এই অমাবস্যা পূর্ণিমার দিন করে দিই। এবার এই বাতিটাকে আমি সারা বাড়ি দেখিয়ে নেব। আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু অবশ্যই আজকে এই অমাবস্যার দিনে বাড়ির মঙ্গলের জন্য এটা কিন্তু অবশ্যই করো, এটা খুব ভালো করা, ওই জন্য আমি তোমাদেরকে শেয়ার করলাম। ভালো থেকো সকলে, শুভ সন্ধ্যা, আসছি তাহলে।